কুড়িগ্রামে ধরলা নদীর পানি সেতু পয়েন্টে বিপদসীমার ১০০ সেন্টিমিটার ও ব্রহ্মপুত্রের পানি চিলমারি পয়েন্টে বিপদসীমার ৭৮ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। সদর উপজেলার কুড়িগ্রাম ভুরুঙ্গামারী মহাসড়কে পানি ওঠায় ফুলবাড়ী, নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলাসহ বঙ্গসোনাহাট স্থলবন্দরের সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। বাঁধ ভেঙে যাওয়ায় হুমকির মুখে যাত্রাপুর হাটও। বানভাসীরা পাকা সড়ক ও বিভিন্ন প্রতিষ্ঠানে আশ্রয় নিচ্ছে। লালমনিরহাটে অপরিবর্তিত রয়েছে বন্যা পরিস্থিতি। দুর্বিষহ হয়ে উঠেছে বন্যার্তদের জীবন। জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিস জানিয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় প্রায় ২৮,০০০ পরিবারের ১.৫ লাখেরও বেশি মানুষ পানিবন্দী রয়েছে। বগুড়ার সারিয়াকান্দিতে যমুনা নদীর পানি আরও বেড়েছে। এতে সারিয়াকান্দি, সোনাতলা ও ধুনট উপজেলার ১৬টি ইউনিয়নের ১৬০টি গ্রামে বন্যার পানিতে তলিয়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে চাল ও নগদ টাকা সহ শুকনো খাবার বিতরণ করা হয়েছে। গাইবান্ধার সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ঘাঘট নদীর গাইবান্ধা শহর রক্ষা বাঁধের গোদারহাট কুঠিরপাড়া পয়েন্টে কিছু অংশ ধসে যাওয়ায় তা রক্ষার চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। জেলা প্রশাসন চাল, নগদ টাকা ও শুকনো খাবার বিতরণ করলেও তা পায়নি বলে জানিয়েছেন দুর্গতরা। যমুনা নদীর পানি বাড়তে থাকায় সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এরই মধ্যে বন্যার্তদের মাঝে বিতরণের জন্য ৬৫ মেট্রিক টন চাল ও নগদ ৩ লাখ টাকা বরাদ্দ দিয়েছে জেলা প্রশাসন। এদিকে জামালপুরের ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মেলান্দহ ও মাদারগঞ্জ উপজেলার শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। দুর্গত এলাকায় বিশুদ্ধ পানি, খাবার, গোখাদ্য ও কাজের অভাব দেখা দিয়েছে। জেলা প্রশাসন ত্রাণ বিতরণ করলেও তা প্রয়োজনের তুলনায় কম বলে জানিয়েছেন দুর্গতরা। ফরিদপুরে পদ্মা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। বর্তমানে বিপদসীমার ৩৩ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় প্রায় ১০,০০০ মানুষ পানিবন্দী হয়ে পড়ার আশঙ্কা করছে। টাঙ্গাইলের যমুনা ও ধলেশ্বরী নদীতে পানি বৃদ্ধির ফলে ভাঙন অব্যাহত রয়েছে। প্রতিদিনই নতুন নতুন এলাকা ভাঙনের শিকার হচ্ছে। তবে পানি উন্নয়ন বোর্ড কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করেছে ভুক্তভোগীরা। Sumaiya Arthi, STV news desk.